আঠারোই মে দু হাজার পঁচিশ রাহু রাশি পরিবর্তন করলো, প্রবেশ করলো কুম্ভ রাশিতে। আর এই সেপ্টেম্বরের তিন তারিখে রাহু একটা ডিগ্রি লাভ করলো। সেই সময় তিরিশ ডিগ্রিতে ছিল, এখন চলে আসলো চব্বিশ ডিগ্রিতে। রাহু আর কেতু সবসময় বকরি চাল চলে। কন্যা রাশির ক্ষেত্রে কারক গ্রহ রাহু এবং যে ঘরে অবস্থান করছে কুম্ভ রাশি, এটা রাহুর সবথেকে ভালো জায়গা, শনির রাশি। তো কন্যা রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘরে অবস্থান করছে রাহু। তো ষষ্ঠ ঘরে রাহু এমনিতেই কারক হয়, তো এবার বলবান অবস্থায় আসলো। তো কী রকম প্রভাব দেবে এই কন্যা রাশিকে? কন্যা রাশির কোন দিক থেকে ভালো হতে যাচ্ছে, আবার কোন দিক থেকে বিশেষ সাবধান? কারণ রাহু যতই ভালো অবস্থাতে থাকুক, রাহুর কিন্তু একটা পাপ প্রভাব থাকবেই। এই রাহু শনি এই পাপী গ্রহ শ্রেণীতে পড়ে, এদের মূল স্বভাব পাপ পাপ প্রভাব দেওয়া। অতএব নিজেদের মূল স্বভাব থেকে কোনো সময় সরে আসবে না। তো কোন দিক থেকে পাপ প্রভাবটা আসবে এবং কোন দিক থেকে বিশেষ আবার লাভবান হবে সব কিছু তুলে ধরবো এবং কোন বিশেষ উপাচার করবে এই সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে, কারও কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। রাহু একটি ছায়াগ্রহ। ছায়াগ্রহ যে ঘরেই অবস্থান করুক সেই ঘরের রাশিকে প্রভাবিত করবে, সেই ঘরটাকে, তার সাথে সেই ঘরের অধিপতিকে প্রভাবিত করবে এবং যে নক্ষত্র অবস্থান করবে সেই নক্ষত্রের অধিপতিকে প্রভাবিত করবে এবং তা ওই ঘরে যে গ্রহ অবস্থান করবে সেই গ্রহকেও প্রভাবিত করবে। তো রাহু যেহেতু ছায়াগ্রহ, তো রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে। তো সবার প্রথম দেখতে হবে যে কুম্ভ রাশির অধিপতি শনি কী রকম অবস্থায় রয়েছে। কন্যা রাশির ক্ষেত্রে শনি কারক গ্রহ, পঞ্চমপতি এবং ষষ্ঠপতি। ষষ্ঠ ঘরটাই হচ্ছে শনির মেন মূল ত্রিকোণ ঘর, তো অবস্থান করছে সপ্তম ঘরে। সপ্তম ঘরে শনি অবস্থান করছে মীন রাশিতে এবং নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদেই বক্রী অবস্থায় রয়েছে এবং অক্টোবরের তিন তারিখে আবার নক্ষত্র পরিবর্তন করে নেবে। অক্টোবরের তিন তারিখে চলে আসবে শনি পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে বক্রী অবস্থায়, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। এখনও দেবগুরু বৃহস্পতির রাশিতেই অবস্থান করছে মীন রাশিতে। তো নক্ষত্রটা তখন পরিবর্তন হয়ে যাবে, তাহলে শনিকে বিশেষভাবে প্রভাবিত করবে। এবার শনি তো দেবগুরু বৃহস্পতির রাশিতে থাকছে এবং পরবর্তীতে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে চলে আসবে। এবং রাহু কুম্ভ রাশিতে অবস্থান করছে, যে নক্ষত্রে থাকছে সেটা হচ্ছে পূর্বা ভাদ্রপদ। রাহু এখানটাতে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে তেইশে নভেম্বর পর্যন্ত থাকবে, তারপরে কিন্তু আবার নক্ষত্র পরিবর্তন করবে, শতভিষাতে চলে যাবে।
এবং এই কুম্ভ রাশিতে থাকবে দু হাজার ছাব্বিশের ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত। তো এতদিন পর্যন্ত এই কুম্ভ রাশিতে থাকবে, আর তেইশে নভেম্বর নক্ষত্র পরিবর্তন করবে। তো রাহু এখানটাতে যে নক্ষত্রটা পাচ্ছে সেটা পূর্বা ভাদ্রপদ, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। আর দেবগুরু বৃহস্পতিকেও তাহলে প্রভাবিত করবে। তো এখন দেবগুরু বৃহস্পতি রয়েছে কন্যা রাশির ক্ষেত্রে কর্মের ঘরে। কন্যা রাশির ক্ষেত্রে যে কেন্দ্রে চারটি ঘর, এই চারটি ঘরই কিন্তু বুধ আর দেবগুরু বৃহস্পতির মধ্যে বিভক্ত। দুটি ঘর হচ্ছে বুধের এবং দুটি ঘর হচ্ছে দেবগুরু বৃহস্পতির। তো তাহলে দেবগুরু বৃহস্পতিকেও প্রভাবিত করবে। এবার দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র রয়েছে পুনর্বসু নক্ষত্র, এবং এখানটাতে প্রায় এগারো মাস পর্যন্ত থাকবে, একটা ভালো অবস্থান। এবং দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টিগুলো, সেই দৃষ্টিগুলোও কিন্তু খুব কার্যকরী, কারণ দেবগুরু বৃহস্পতির যে পঞ্চম দৃষ্টি সেটা ধনসম্পত্তির ঘরে পড়ছে কন্যা রাশির ক্ষেত্রে, এটাও একটা ভালো অবস্থান। শুক্রদেবের মূল ত্রিকোণ রাশিকে দেখছে এবং শুক্রদেব হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে কারক গ্রহ। আবার নিজের মূল ত্রিকোণ রাশি সুখের ঘরকেও দেখছে, সুখের ঘর নিজের মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে দেখছে কর্মের ঘরে অবস্থান করে। এবং দেবগুরু বৃহস্পতি শুভ নবম দৃষ্টি পড়ছে শনির আবার মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে এই সময়কালে। তো কুম্ভ রাশিতে আবার রাহু অবস্থান করছে, রাহু আবার অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। তাহলে একটা কি হচ্ছে যে একটা অদ্ভুত সংযোগ হয়ে গেল। আবার কেতু অবস্থান করছে দ্বাদশ ঘরে, দ্বাদশ ঘরে পূর্বা ফাল্গুনী নক্ষত্র অবস্থান করছে, নক্ষত্রটা ভালো পেয়েছে। এরপরে আবার দেবগুরু বৃহস্পতি আঠারোই অক্টোবর রাশি পরিবর্তন করে নেবে। আঠারোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত অতিচারী ভূমিকায় থেকে চলে যাবে কর্কট রাশিতে, উচ্চ অবস্থায় লাভের ঘরে অবস্থান করবে কন্যা রাশির ক্ষেত্রে। এবং সেই সময় আবার এই উচ্চ অবস্থায় থেকে তখন আবার যে দৃষ্টি পড়বে তার নবম দৃষ্টিটা যে পড়বে হচ্ছে শনির উপর। শনি তার মূল তার সাধারণ রাশি মীন রাশিতে অবস্থান করছে। তো দেবগুরু বৃহস্পতির বর্তমান অবস্থা এবং ভবিষ্যতে যে একটা অবস্থান নিতে যাচ্ছে, তাতে কিন্তু শনি আর রাহু সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতির আয়ত্তে চলে এসছে। অর্থাৎ এখানটাতে ভালো ফলটা দিবে। তো ভালো ফল তো দিবে, তার সাথে কিন্তু খারাপ ফলও দিবে, যেহেতু মূল প্রভাব, মূল প্রভাব হচ্ছে পাপ, পাপ পাপ প্রভাবটা থাকবেই। তো কিছু না কিছু এখানটাতে পাপ প্রভাব দিবেই। এটা রাহু আর শনির এটা মানে এটা মূল স্বভাবই আর কি, যে ভালো অবস্থাতে থাকলেও পাপ প্রভাব অবশ্যই দিবে। যেমন শনি, শনিকে নিয়ে অনেকে শনি আর রাহুকে নিয়ে তো খুবই ভয় পায়। এবার শনি বলে যে শনি খুব ডিগ্রিতে খুব বলবান অবস্থায় রয়েছে, খুব ভালো অবস্থা। শনি যখনই ডিগ্রি প্রাপ্ত হয়, শনির মধ্যে সেই ক্যাপাসিটিটা কি, যে ডিগ্রি পেয়ে যাওয়া মানে কি বলবান অবস্থায় চলে আসা, বলবান অবস্থায় থাকা। তাহলে শনি যে দুঃখটা দিবে, শনি হচ্ছে কি বিষাদের কারণ কারক, তাহলে বিষাদটাকে সহ্য করার ক্ষমতা শনিও কিন্তু দিবে, যেহেতু সে বলবান অবস্থায় রয়েছে। আবার যখন কার্য করার ক্ষমতা, কার্য করার ক্ষমতাতেও সে বলবান অবস্থায়, যার জন্য শনির যে রত্ন, সেই রত্ন যখন কাউকে ধারণ করানো হয় তাকে চারিদিক ভেবেচিন্তেই কিন্তু ধারণ করানো উচিত। হুটহাট ডিসিশন নিয়ে নিলম পরিয়ে দিলাম শনি ঠিক হয়ে যাবে, তো শনির তো পাওয়ার বেড়ে গেল, তো সেই জিনিসটাই কিন্তু। তো যাই হোক, আলোচনাটা রাহুকে নিয়ে শনির দিকে চলে যাচ্ছে। তাহলে এই অবস্থাতে রাহু আর শনি কিন্তু সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতির আয়ত্তে, এবং দেবগুরু বৃহস্পতির যে কর্মের ঘরে অবস্থান, এটা কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে একটা সত্যিই টার্নিং পয়েন্ট। কন্যা রাশির এগারো মাস যে সময়টা পাচ্ছে এটা কিন্তু খুব বিশাল সময়, এবং পরবর্তীতে যখন আবার রাশি পরিবর্তন করে নেবে দু হাজার ছাব্বিশের জুন মাসে, তো সেই পরিবর্তনটাও কিন্তু যথেষ্ট ভালো হবে, খুবই ভালো পরিবর্তন। এক কথায় দেবগুরু বৃহস্পতির অবস্থান, শনির অবস্থান, রাহুর অবস্থান, এই তিনটি এবং কেতুর যে অবস্থান, কেতুতে পরে মঘাতে চলে আসবে, এই চারটি গ্রহ খুবই সাপোর্ট করবে এই কন্যা রাশিকে বিভিন্ন দিক থেকে। তবে কিছু দিক থেকে আবার সাবধানেও থাকতে হবে কন্যা রাশিকে। রাহু হচ্ছে ছায়াগ্রহ, রাহু রাহুকে কলিযুগের রাজা বলা হয়, অর্থাৎ রাহুর মধ্যে সেই জিনিসটা রয়েছে যে ভিখারিকেও রাজা করে দেওয়া আর রাজাকে ভিখারি করে দেওয়া। শনিবদ রাহু শনির সমান ফল দিয়ে দেয়। তো এখানটাতে রাহু শনির বলে বৃদ্ধি করবে যেরকম, শনিকেও আবার সেরকম আয়ত্তে রাখবে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ। কারণ শনি আর দেবগুরু বৃহস্পতি মধ্যে সম্পর্ক এরকমই যে শনি কিন্তু সবসময় গুরুর বিপক্ষে কোনো সময় যাবে না, গুরুর কাছেই কিন্তু মাথা নত করে একমাত্র শনি। কারণ কি, ধর্মকর্ম যোগ হয়ে যায়। শনি হচ্ছে কর্ম আর দেবগুরু বৃহস্পতি ধর্মের জ্ঞান। তো যেখানটাতে অধর্ম সেখানটাতে তো অন্যায়, অন্যায় যেখানটাতে সেখানটাতে তো অধর্ম, সেখানটাতে তো শনি থাকবে না। যেখানটাতে ন্যায়, যেখানটাতে ধর্ম, সেখানটাতেই শনি থাকবে। তো এইখানটাতে রাহু কিন্তু বাধ্য থাকবে মানে ভালো ফলটাই দিতে, কিন্তু মূল পাপ প্রভাব অবশ্যই থাকবে কিছু না কিছু, সেটাও তুলে ধরবো। কন্যা রাশির ক্ষেত্রে রাহুর অবস্থান, রাহু এইখানটাতে এই যে ডিগ্রিটা পেয়ে গেল, এইখানটাতে কন্যা রাশিকে কি করবে, দূরদৃষ্টি সম্পূর্ণ করে দিবে, দূরদৃষ্টি সম্পূর্ণ করে দিবে এই সময়কালে এই রাহু এই এই বলপ্রাপ্ত হয়ে। বিশ্লেষণ করার ক্ষমতা এবং নিজেকে আত্মবিশ্লেষণ করার ক্ষমতাও বৃদ্ধি করাবে এই রাহু। দ্রুত চিটিংবাজ, ঠকবাজ এই সমস্ত সামনে থাকা ব্যক্তি ব্যক্তিকেও চিনতে সাহায্য করবে রাহু। কারণ ষষ্ঠ ঘরে রাহু অতি বিশিষ্ট কারক হয়, ষষ্ঠ ঘর থেকে কিন্তু আবার এগুলোরও বিচার করা হয়। রাহু ষষ্ঠ ঘরে বলবান হওয়া মানে শত্রুদের দুর্বল জায়গাগুলোকে আবার বিশেষ করে উঠিয়ে ধরবে। যে অমুক শত্রু তোমার পিছনে লেগেছে, ওই শত্রুর কিন্তু দুর্বল জায়গাটা সেটা চিহ্নিত করতে পারবে রাহুর এই এই একটা বলবান অবস্থা, এবং তার সাথে দেবগুরু বৃহস্পতির জ্ঞান লেগে যাবে। অর্থাৎ কর্মক্ষেত্রে যতই বড় কম্পিটিশন হোক, সেই কম্পিটিশনে কিন্তু এই কন্যা রাশি যথেষ্ট এগিয়ে থাকবে। যে কোনো কম্পিটিশনে নিজের বুদ্ধি, নিজের জ্ঞান, নিজের অনুভব, অনুভূতির শক্তি, এটা দিয়ে কিন্তু যথেষ্ট এগিয়ে যাবে এই সময়কালে কন্যা রাশি। কন্যা রাশির জীবনে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে।
খুবই ভালো হবে। কর্মে একাধিক যোগাযোগ ব্যবস্থার হবে, আর্থিক দিকটা যথেষ্ট মজবুত হবে এই সময়কালে কন্যা রাশির। দীর্ঘদিন ধরে চলে আসা কোনো কোর্ট কেস, মোকদ্দমা এগুলোতে বিজয় হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা বিদেশি কোনো কোম্পানিতে কাজের চেষ্টা করছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। ডকুমেন্টেন্সি, কাগজপত্র এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা সফটওয়্যারের কাজের সাথে যুক্ত রয়েছেন, তারপরে যারা ইলেকট্রনিক্সের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গাগুলোতে বিশেষ উন্নতি করাবে রাহু। যারা ব্যবসায়িক মানুষ, ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেও একাধিক যোগাযোগ হবে। মালপত্র সেল, আমদানি যথেষ্ট ভালো হবে এই সময়কালে। নতুন নতুন মহাজনের খোঁজ হবে, নতুন নতুন কাস্টমারের খোঁজ, যোগাযোগ, এই সমস্ত দিকগুলো যথেষ্ট ভালো হবে। কর্মক্ষেত্রে মান সম্মান, পদ প্রতিষ্ঠা এই সমস্ত কিছু লাভ করাবে কন্যা রাশিকে। তবে কন্যা রাশির কর্মের জায়গাটা খুব ভালো জায়গা, কম্পিটিশনের জায়গাটা খুব ভালো জায়গা, ডিসিশন নেওয়ার জায়গাটাও খুব ভালো জায়গা উঠে আসছে। চট করে ডিসিশন নিবে না, কারণ রাহু এখানটাতে অবস্থান করছে, শনিকে প্রভাবিত করছে, দেবগুরুকে প্রভাবিত করছে এবং গুরু দ্বারা নিজেও প্রভাবিত হচ্ছে। অর্থাৎ যে কোনো ডিসিশন নিতে গেলে ধীরে সুস্থে এই জিনিসটাই কিন্তু উঠে আসছে। কিন্তু সবথেকে বড় সমস্যা হচ্ছে কি, যে রাহুর এই অবস্থান শনির বলে বৃদ্ধি পাওয়া এবং শনি কিন্তু সপ্তম ঘরে অবস্থান করছে। যে কোনো কাজে ধীরগতিও আসবে, যে কোনো কাজে স্লো জিনিসটাও চলে আসবে। এই দিক থেকেও কিন্তু একটা ধৈর্যের ব্যাপার উঠে আসবে, যে একটা কোনো কাজ করতে গেলাম, সেই কাজটা ধীরগতি চলে আসলো, একটু সময় লাগছে, কিন্তু কাজ হবে। শনির দৃষ্টি রাশির উপরে থাকছে এবং শনি কিন্তু পঞ্চমপতি, পঞ্চমপতি হয়ে সপ্তম ঘরে অবস্থান করছে, তাহলে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ রাশির উপর দৃষ্টি, কর্মক্ষেত্রে বাধার সম্মুখীন হলেও কাজ কিন্তু সাকসেস হবে। কর্মক্ষেত্রে ধীরগতি জিনিসটা উঠে আসলেও কাজ কিন্তু সাকসেস হবে, এই দিকটা ভালো। কিন্তু দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনেও তো একটা পরিবেশ খারাপ তৈরি হবে এই কন্যা রাশির ক্ষেত্রে, কারণ এখানটাতে রাহু তার পাপ প্রভাব তো দিবেই এবং শনিকেও প্রভাবিত করে দিবে। তো সাংসারিক এই ঘরে, সংসারের এই ঘরে, এই জায়গাটাতে বিশেষ সাবধান। এবং তার সাথে যারা ব্যবসা বাণিজ্য, যারা পার্টনারশিপে কাজ করছেন, এদিক থেকে বিশেষভাবে সাবধান। মনের মধ্যে বিশেষ ভ্রম তৈরি হবে এই সময়কালে। অন্যের কথাতে কাউকে দোষারোপ করা বা কারোর সাথে গণ্ডগোল অশান্তি করা, এগুলো করলে কিন্তু সেই জায়গাটা নষ্ট হবে, কর্মের জায়গাটা নষ্ট হবে। অতএব এদিক থেকে বিশেষভাবে সাবধান। এবং তার সাথে কি, যে রাহু অবস্থান করছে ষষ্ঠ ঘরে, বলবান অবস্থায় এসেছে, শত্রু কিন্তু জীবনে বহু থাকবে কন্যা রাশির, বহু শত্রু থাকবে এবং সেই শত্রু নাশও করাবে। তবে প্রবলেম ফেস করতে হবে অবশ্যই এই কন্যা রাশিকে। নিজের গোপন কথা কারোর সাথে শেয়ার করা যাবে না, বিশেষ করে কর্মক্ষেত্রে, কারণ কর্মের ঘরকেও বিশেষভাবে প্রভাবিত করছে। কর্মের ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান, তো এই জায়গাটাও দেখতে হবে। এবং তার সাথে মুখের কথাতে কাউকে বিশ্বাস এই সময় নয়, যেটা হবে লেখাপড়ির মাধ্যমেই হবে। খরচাপাতিও বৃদ্ধি করাবে এই রাহু।
তবে সেটা নিজের সুখের দিকে, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি, ঘোরাঘুরি, এই সমস্ত দিকেও কিন্তু এই সময়কালে খরচাপাতি করাবে এবং তার সাথে কোর্ট কেস মোকদ্দমাতেও পয়সা কড়ি খরচাপাতি করাবে এই রাহু এই সময়কালে। তো যাই হোক, শুধু যে খারাপ ফলই দিবে সেটা না, ভালো ফলগুলো দিবে সেগুলোও তুলে ধরলাম। অতএব এদিক থেকে সাবধান। এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করা উচিত। বজরংবালির মন্দিরে মঙ্গলবার করে জটাওয়ালা নারকেল দান করা উচিত। এবং যাদের জন্মকুষ্ঠিতে বর্তমানে রাহুর মহাদশা চলছে, রাহুজনিত সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে বলবো যে একটি বিশেষ উপাচার, সেটা হচ্ছে যে কোনো রাধা গোবিন্দ মন্দিরে শ্রীকৃষ্ণের নামে বাঁশি প্রভুকে উপহার দিবেন, তাহলে যথেষ্ট ভালো, মানে রাহুজনিত পীড়া থেকে দূরে থাকবেন। তবে সে বাঁশিটি কিন্তু এরকম বাঁশি হওয়া হতে হবে যেন কোনো রকমভাবে সেটা ব্যবহৃত না হয়, অর্থাৎ তাতে শ্রীকৃষ্ণ ঠাকুর বাঁশি বাজাবে কি আগেই অন্য কেউ বাঁশি বাজিয়ে দিয়েছে, সেই ব্যবহৃত বাঁশি দেওয়া চলবে না। এদিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম কন্যা রাশির সম্পর্কে। যদি এই আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই নিজের ভেবে ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সঙ্গে থাকুন। আপনারা যখন সাবস্ক্রাইব করেন খুব বিশেষভাবে অনুপ্রাণিত হই। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকুন। আগামী দিনে কন্যা রাশি সম্পর্কিত বহু ভিডিও আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।